আয়াশের প্রতি আমার কোনো অধিকারই নাই, সেটা আয়াশের মা বলে দিছে, তো আমি কেন তার খোঁজ খবর নিতে যাব? আয়াস তো আমার কেউ হয়ই না।
মানুষের কাছে আর কত মিথ্যা বলে এভাবে সিম্প্যাথি নিবি, আর কত এভাবে? আমি কি আমার বাচ্চাকে আমি নিতে চাইছি?
আবারও শুরু হয়ে গেল আখি তিশার দ্বন্দ্ব। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমেই আখি তিশাকে নিয়ে পোস্ট দিয়েছে। সে পোস্টে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে তিশা নাকি আখিকে নক দিয়েছে। সেই স্ক্রিনশট শেয়ার করে আখি লিখেছে, এত নিচু মনের মানুষ কিভাবে হয়, ছি। তিশা আজকে আমাকে নক দিয়ে আয়েশের কথা জিজ্ঞেস করে
মানুষের কাছে থেকে এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, বুঝছস? এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টেকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য আর কি।
আর ফিশিং লিঙ্ক দেয় যাতে আবার আমার আইডি নষ্ট হয়ে যায়। কয়েকদিন পরপরই আমাকে তিশা খোঁচা মারার জন্য নক দেয়। আপনারাই বলেন এই ছোট লোককে কি করা উচিত? তার কয়েক ঘন্টা পরেই তিশা আখিকে নিয়ে পোস্ট করেছে। সে লিখেছে, সবাই বলে যে সয় সেই রয়, তবে যে সবকিছু সয় সেই জানে বাস্তবতা কত কঠিন। আমার স্বামীর একটা ভুল সিদ্ধান্ত এখনো আমাদের পিছু ছাড়ছে না। আমরা ভালো আছি দেখে সে জ্বলে পুড়ে যাচ্ছে, খুব করে চাচ্ছে তাকে নিয়ে কথা বলি।
সে তো বলেই দিছে উকিলের কাছে, তাহলে আমি কেন খোঁজ খবর নিব? আয়াসের বাবা, দাদা, ফুপু তারা নিবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তো নিব না যার প্রতি আমার অধিকার নাই তার খোঁজ।
বোন, তোর নাম নিয়ে পোস্ট তো দূরের কথা, বাসায় কেউ বললেও আমার আড়ালে বলে, এতটাই বিরক্তকর তুই আমার কাছে। তবে তোর জীবনে আমার নাম নিয়েই যেতে হবে সারা জীবন, সেটা আগেই বলেছিলাম আমি।
আমি বলবো যে আমার বাচ্চা আলিশা, আমার বাচ্চা আরেকজন পৃথিবীতে আসতেছে, আমার বাচ্চা আয়াত, আমার বাচ্চা আকসা, এছাড়া আমার আর কোনো বাচ্চা নেই। যে আখির বাচ্চা সেটা আখির দায়িত্ব।
ও আপু, ওই আপু কেমন আছো? রিপ্লাই দাও প্লিজ।
মূলত আখি দাবি করছে তিশা নাকি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং এমন একটি লিঙ্ক দেয় যে লিঙ্কে ক্লিক করলেই আখির পেজ নাকি গায়েব হয়ে যায়, এমনটাই দাবি করছে। এদিকে তিশা সে পোস্টের উত্তর দিয়ে বোঝাচ্ছে যে আখিকে নিয়ে তার মাথা ঘামানোর সময় নেই, সে এতটাই বিরক্তকর। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তিশা কি সত্যি আখির পেজ হ্যাক করে নাকি অন্য কোনো কারণে আখির পেজ হ্যাক হয়ে গিয়েছিল? আর তিশা নাকি আখি, কার সাপোর্টার আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন মানুষের কাছে একদম ভালো সাজছ, এসি পাঠাইতে চাইছিস কেন পাঠাইতে চাইছিস? তোদের টাকা নেই, তোরা টাকার অভাবে তোদের বাসায় এসি লাগাইতে পারস না, যার জন্য আমাদের বাসায় এসি পাঠাইতে চাইছিস, ঠিক আছে?